শোনো ভাই, আমার কাছে সব কিছুরই জায়গা আছে, কিন্তু কোনো বেইমান বন্ধুর জায়গা নাই।
তুই হইলো বেইমান, তোর মতো বন্ধুরে করি না সম্মান।
এই তগো খারের জবাব কারে, শীতল খার পারে নারে নারে ফটকা গিট্টু কে কারে ছাড়ে, বকর চক্কর লো আলোকর সব দিয়ে লাডে।
নিজের ক্ষতি করে পীড়িতের কোনো মানে নাই, তাই সেই সব বন্ধুত্ব বাদ দিয়ে দিয়েছি যেখানে নিজের অনুপস্থিতির কারণে সমালোচনা হয়।
অবহেলা করছস না, এখন আফসোস করস কে?